ও দয়াল নবী গো, আপনি বলেন না অন্ধকার কবর দেখতে কেমন নবী গো? আমার নবী চোখ মুবারকের পানি মুবারক গুলো ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। হযরত উসমান আমার নবীর সামনে দাঁড়ায় গেছে, নবী অন্ধকার কবরের কথা বলার সাথে সাথে আপনি নবী কি লেগে কান্দেন বলেন না? আবার নবী ডাক দিয়া উসমান, ও হযরত উসমান, একটা কবর জানুনি রে উসমান, আমি নবীরে যখন আমার আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে নিছে রে, আমার আল্লাহ আমি নবীরে তখন দুনিয়ার জমিনে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা তাইকা আমার আল্লাহ সিদরাতুল মুনতাহায় গমন করাইছে। আমি নবী আসমানের দিকে যত উঠি কবর দিকের কবরগুলার দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম অন্ধকার কবরগুলা এত কঠিন আযাব, ওই কঠিন আযাবের মধ্যে উম্মতে মুহাম্মদী গুলার মতো অনেক উম্মত নবীর উম্মতেরা জ্বলাপোড়া করতেছে। ও নবী গো, ওই কবরে মানুষ কেমন অবস্থায় আছে আপনি বলেন না? নবী কয় কবরের অবস্থাটা যেমন তেমন, ওই কবর থেকে যখন তারা জাহান্নামে নিয়ে ফালায়, জাহান্নামের মধ্যে এমন কঠিন অবস্থার মধ্যে যায় দেখলাম আমার আল্লাহ তো আমারে মেরাজের মধ্যে গমন করে কি করছে জানোনি? বারকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর নিদর্শনগুলো ওই মেরাজে গমন করানোর সময় বরকত দিয়ে আল্লাহর নিদর্শন আমার দেখাইছে। নবীর হাদিসের মাধ্যমে পাওয়া যায়। আমার নবী বলেন ওই নিদর্শন হলো একটা জান্নাত আর একটা জাহান্নাম। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, জান্নাত দেখতে কেমন বলেন না? আমার দয়াল নবী বলতেছেন জান্নাত কেমন, জান্নাতের পরিসংখ্যান তোমরা চাও, ওই জান্নাত দেখতে এত ভালো লাগে, ওই জান্নাতের মধ্যে আমি দেখলাম আমার কতগুলা বুড়া বুড়া উম্মত, আমার কতগুলা যুবক যুবক উম্মত, কতগুলা যুবতী মাইয়া, কতগুলা মুরব্বী মহিলা একসাথে জান্নাতের মধ্যে বইয়া বইয়া কত সুন্দর জান্নাতের গান শুনতাছে। ও নবী গো, তারা কেমনে জান্নাতের গান লয়? আপনি দয়াল নবী বলেন না। আমার নবীকে আমি দেখলাম জান্নাতের ভিতরে এত সুন্দর নুরানি চেহারাওয়ালা উম্মতি বইয়া রইছে, কিন্তু সে দুনিয়াতে থাকা অবস্থায় তার চেহারাটা এত সুন্দর আছিল না। ও মায়ার নবী গো, কেন তার চেহারাটা এত সুন্দর? আমার নবী কয়, দুনিয়ার জমিনে বালা বালা কাজগুলা কইরা কবরে আসার কারণে আমার আল্লাহর কুদরতের পাওয়ার দিয়া, কুদরতের মেশিনারিজ লাগাইয়া আমার উম্মতের চেহারাটারে সুন্দর বানাইয়া দিছে। নবী গো, ও দয়াল নবী গো, ওই জান্নাতরে যদি এত সুন্দর বানাই, আপনি দয়াল নবী বলেন না কারা কারা ওই জান্নাতে যাবে? আমার নবী কয়, ওই জান্নাতে তারাই তো যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। সুবহানাল্লাহ কি মুখে দিয়া না? উপরের দিকে যদি সেট মারি, হুজুর নিচের গায়ে এসে পড়ে। নামাজের কথা কইলে সুবহানাল্লাহ কেমনে কইতাম, আমি নিজে এক ওয়াক্ত নামাজও পড়ি না, আমার বেডামির শেষ নাই। ও আমার মাহফিল কমিটির ভাইরা, যেগুলা মাহফিল করতাছস তোরা কি নামাজ পড়স নি খবর লই আসা? কত জায়গায় এই কথা কইয়া মাহফিল থেকে নামনের পরে কত মসজিদ মাহফিল কমিটি কয়, হুজুর এমনি কইলে আমরা দাওয়াতে থাকবো নি, তোর দাওয়াতে আমি মুতি বেড়া মুতি। আরে তুই এত বড় মাহফিল করে কি লাভ হইব তুই যদি নামাজ না পড়স? আল্লাহর কসম এই মাহফিল করে তোর জন্য কোনো লাভ নাই যদি তুই নামাজে না যাস। খবর লই আসান মাহফিল কমিটির কত ফোলা পাই এসারের নামাজটা পর্যন্ত পড়ছে না। আরে আমি অদমের কপাল মন্দ, আমি পাইলাম না মদিনার গন্ধ রে। আরে পাইবি কেমনে বেনামাজি, নামাজ তো তুই ফরজ না, তোর মতো হত বাগা আর পাইলাম না রে, তোর মতো কপাল পোড়া আর পাইলাম না। আরে পাইতাম যদি নূরের নবী বলতাম মনের কথা, আরে পাইতাম যদি নূরের নবী বলতাম মনের কথা, পাইব কেমনে বেনামাজি মুক্তা ফানি লয় না। আরে পাইতাম যদি নূরের নবী বলতাম মনের কথা, আরে পাইবি কেমনে বেনামাজি মুক্তা ফানি লয় না। আরে নবীর প্রেমিক দাবি করে, নবীর সুন্নতের আমল নাই রে তাহার ভিতরে।
আরে সুন্নি সুন্নি দাবি করে, কয়েকটা চিন্তা করে হুজুর কোন ওয়াহাবি হলদি টলদি নি কেন? হুজুর হলদি না ওয়াহাবি না, হুজুর কোন ওয়াহাবির পিছনে নমাজও ভরে না, কিন্তু যেটি নামে সুন্নি কামে নাই এটিরই কইতেছি। আরে সুন্নি সুন্নি দাবি করে, সুন্নতের আমল নাই রে তাহার ভিতরে। আরে ওয়াজ মাহফিল করে কি লাভ হইব, পাইতি না নবী রে। কঠিন দিনে আমার নূর নবী বিনে, কঠিন দিনে আমার নূর নবী বিনে। নগদ বানিয়ে বানিয়ে কই লইতাম না, শুধু তোরারে ধরনের লাগে খোদার কাটার দল। আল্লাহ আমারে হেফাজত করেন। আল্লাহর নবী বলেন জান্নাতের অবস্থা তো সুন্দর, যদি নবীর পাগল বুঝতো জান্নাত কত সুন্দর, আর একবার ওই জান্নাত দেখতো, আর জান্নাতের চেহারা দেখলে তার অন্তরটা পরিবর্তন হইয়া যাইত। ইয়া রাসূলুল্লাহ কেমনে হইতো? আমার নবী কয় জান্নাতে তোমার যদি আঙ্কুর আর আপেলও খাইতে মন চায়, মনে মনে এরাদা করবা, আরে আঙ্কুর জানি জান্নাতের কত মজা। আল্লাহর রহমতের ফেরেশতা একজন নয় দুইজন নয় সত্তর জন তোমার লাগা আঙ্কুর লইয়া দাঁড়াইয়া যাইব। আর জোরে কয় না সুবহানাল্লাহ। ও নবী গো, ও মায়ার নবী গো, এত সুন্দর জান্নাতটা দেখতে, জান্নাতের মধ্যে আমরা কেমনে যাব? জান্নাতের আমলকে আমার নবী কয় নামাজের মধ্যে শ্রদ্ধায় পড়া যা, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রদ্ধার মধ্যে পড়ার কারণে তোর যেই কপালটা জান্নাতের মধ্যে, কপালের মধ্যে, এই কপালটার মধ্যে আমার আল্লাহ নূরের বাতি জ্বালায় দিব, বাতি। আরো জোরে কয় না রে বাবা সুবহানাল্লাহ। ও নবী, ওই জান্নাতে কি আমরা সব উম্মতরা থাকতে পারবো নি? আমার নবী কয় হ্যাঁ, সকল উম্মত জান্নাতে থাকবা যদি তোমার কপালটা শ্রদ্ধা থাকে আল্লাহর দিকে, যদি তোমার রুহুটা মুতাজ্জু থাকে আমার নবীর দিকে, যদি তোমার কলবটা মুতাজ্জু থাকে মুর্শিদ হইয়া তোমার নবীর দিকে, আল্লাহর কসম তোমার ঠিকানা হবে জান্নাত। ও মায়ার নবী, দয়াল নবী গো, আমার ঠিকানা যদি জান্নাত হয় আপনি কি আমার কথাটা শুনবেন নি? ও মায়ার নবী, জান্নাতের কথা মানলাম, জান্নাত দেখতে এত সুন্দর, আপনার উম্মতকে জান্নাতে দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনি নবী থাকবেন নি? আমার নবী কয় আমি নবী কেমনে জান্নাতে থাকতাম, আমার কটা গুনাহগার উম্মতকে তো জাহান্নামে দিয়া দিব, এগুলার বাঁচানোর লাগা আমি নবী জাহান্নামের কাছে দাঁড়াইয়া থাকবো। নবী গো তারা কারা? নবী কয় তারা কারা? শোনো, উম্মতের মধ্যে দুই প্রকার জাহান্নামী, এক প্রকারে আমি নবী বাঁচামু, আর এক প্রকারে বাঁচাইতাম না।
নবী কারারে বাঁচাইবেন? আমার নবীজির হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আমার নবী বলতেছেন, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড সত্তর নাম্বার পৃষ্ঠার দুই হাজার চারশত একচল্লিশ নাম্বার হাদিস, আমার নবী বলতেছেন, নবী ডাক দিয়ে বলেন, উম্মত আমার, আনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি আহলিল কাবাইরি মিন উম্মতি রাওয়াহু তিরমিজি আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবী কয়, আমার উম্মতের মধ্যে কিছু উম্মত আছে কবিরা গুনাহ করব, তারা আমি নবী শাফায়াত কইরাম। সুবহানাল্লাহ। গুনাহ করবেন কবিরা সাফায়াত করব নবী কেমনে? আমার নবী কয়, যাই না কবিরা গুনাহ করতো না, পাঁচ ওয়াক্ত নামাজ করে, মা বাবার খেদমত করে, সকল ইবাদত করে, তবুও আমি নবী তারা জান্নাত প্রদান করব। ইয়া রাসূলুল্লাহ কেমনে গো, কেমনে আপনি জান্নাত প্রদান করবেন? আমার নবী কয়, তারার গুনাহগুলা কবিরা গুনাহগুলা অন্ধের চোখের দেখায় হয় নাই, এমনি এমনি হইয়া গেছে, এই জন্য আমি নবী তারা সাফায়াত করব। ও নবী গো, আপনি কাদের জন্য সাফায়াত করবেন এটা মানলাম, ইয়া রাসূলুল্লাহ কারার জন্য করবেন না? আমার দয়াল নবী কয়, কারার জন্য করতাম না জানো? আমার উম্মত উম্মত দাবি কইরা এই উম্মতের মধ্যে নবীর প্রেমের কোনো আমল নাই, আল্লাহর কসম তারা জান্নাতি না জাহান্নামী, আমি নবী সেটা টাইম নাই। সাহাবাই কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যদি আপনার উম্মতদেরকে না তরিয়ে নেন, আপনার উম্মতের দশাটা কি হবে নবী? সুবহানাল্লাহ পড়েন না। আপনার কি কষ্ট হইতেছে? আরে কষ্ট হইতেছে আপনারা? যতক্ষণ বসবেন এটা জান্নাতের বাগান, লাভ হবে লস হবে না, ঠিক না? গভীর মনোযোগ, নবীর পাগল। এবার সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, নবী গো, জাহান্নামটা দেখতে কেমন বলেন না? আমার নবী কয়, জাহান্নাম দেখতে কেমন? আমি দেখলাম রে জাহান্নামের নিকৃষ্টতম জাহান্নামী আমার কিছু উম্মতের এমন ভাবে রড দিয়া টান দিয়া রাখছে, শিক দিয়া দিয়া টান দিয়া রাখছে। ওই ব্যক্তি দুনিয়ার আগুনে ডরাইতো, কিন্তু তার পুরাটা শরীর জাহান্নামের আগুনে জ্বলতাছে। মুর্শিদের প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই রে বলেন, দয়ালের প্রেম জ্বালা
অঙ্গ জলে জ্বালা কি
ওরে কি দিয়ে নি বাইরে জালা, বলেন ওরে কি দিয়ে নি বাইরে জালা, ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ
জ্বালা কি দিয়ে নিবা।
আগে যদি জানতাম দয়াল তোমার প্রেমের জালা, আরে নবীর সুন্নত আমল করে দিল করতাম উজালা। আরে আগে যদি জানতাম রে মুর্শিদ, অন্ধকার কবরে কত জ্বালা, নবীর সুন্নত আমল করে দিল করতাম উজালা রে। জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে, হে মোর জ্বালা, জ্বালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। নবী ডাক দিয়া বলে, সাহাবী, ও আমার সাহাবায়ে কেরাম, জাহান্নামে কঠিন আযাব, যদি তোমরা দেখতা ঘর বাড়ি ছেড়ে দিয়ে স্ত্রী পুত্র মায়া মোহাব্বত ছেড়ে দিয়ে তোমরা দৌড়াইতা, ইয়া রাসূলুল্লাহ বলেন না জাহান্নামের আযাবটা কেমন? আমার নবী কয়, এমন কিছু উম্মত দেখলাম যাদের হাতের মধ্যে টান দিয়া দিয়া শিক লাগায় রাখছে, তারা হাতগুলা ছিঁড়া ফালায়, পাগুলার মধ্যে লাগায় রাখছে, তারা পাগুলা ছিঁড়া ফালায়। তারা যখন একবার ছিঁড়ে একবার ছিঁড়ে কোনো জাহান্নামের আযাবটা বন্ধ নাই। ইয়া রাসূলুল্লাহ কেমন? আপনি মায়ার নবী বলেন না কেমন? আমার নবী কয়, একবার ছিঁড়ার পরে আমার আল্লাহ আবার জোড়া লাগাইয়া দেয়। ও মায়ার নবী গো, আরেকবার জোড়া লাগাইয়া দিলে তারা কি করে? তারা কি কোনো কষ্ট পায় না? তারা ডাক দিয়া কয়, আল্লাহ একবার ছিঁড়া ফালান, একবারে শেষ করে দেন না, একবার জোড়া লাগান আবার কি লেগে কষ্ট দেন? আমার নবী ডাক দিয়া কয়, এই কথার প্রশ্নের জবাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিতাছে কি জানুনি? তোমার তো একবার নামাজের কথা কয় নাই, হাইয়া বলে মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে দশ বার ডাকা হইছে, একবারও সাড়া দেশ নাই। এই জন্য আমার আল্লাহ তোর শরীরটারে একবার ফুটতাছে আরেকবার লাগাইতাছে, আরেকবার ফুটতাছে আরেকবার লাগায়। ও নবীর পাগলের দল, একটা কথা মনে রাখোস না, একটা কথা কলবে ধারণ করো না, যদি আমার আল্লাহর ভালোবাসা নবীর ভালোবাসা অন্তরে থাকে, ওই জাহান্নামের আযাব আপনারে কিছু করতে পারবে না। আর নবী ডাক দিয়া কয়, জাহান্নামের মধ্যে যারা রে যারা রে দেখলাম গো, ওই জাহান্নামের আগুনে তারা জইলায় আংরা হইয়া যাইতাছে। নবী, ও নবী, তারার কি জাহান্নামে কোনো খাবারের ব্যবস্থা নাই? নবী কয়, একটা খাবার, জাহান্নামীরার শরীর জইলা রক্ত ফুসগুলা তো একটা জায়গায় একত্রিত হয়, একটা জাহান্নামের আগুনের পাত্রর মধ্যে ওই ফুসগুলা দিয়া দেওয়া হয় তারা খাওয়ানোর লাইগা। জাহান্নামের আগুন, মুসলমান চিন্তা করো না, এই কথা চিন্তা করলে মুসলমানের রাত্র ঘুম হওয়ার কথা না, মুসলমান রাত্রে ঘুমানোর কথা না। এ মুসলমান, এ আমার এলাকার বন্ধুরা, মনোযোগ লাগাও। ওয়া শুনা কি লাভ হইব? সারা রাত ওয়াজ শুনলাম, অন্ধকার কবর আযাবের কথা স্মরণ করলা না, কবরে গেলে জাহান্নামের আগুনে জ্বললা। আল্লাহর কসম মুসলমান, ওই কবরে তোমার কঠিন আযাবের মধ্যে পড়লে, যে সন্তান, যে পুত্র, যে স্ত্রীর জন্য নামাজ ছাড়ো, ওই সন্তান, ওই পুত্র, ওই স্ত্রী তোমার তো কবরে যাইতো না। আল্লাহর দোহাই লাগে মুসলমান, ওই কবরের কথা চিন্তা করো না। অন্ধকার কবরে নবী ডাক দিয়া বলে, দেখলাম কঠিন আযাবের মধ্যে তারা পড়ে আছে, তাদেরকে জাহান্নামের পুঁজগুলা খাওয়ায়া দেয়। তারা যখন জাহান্নামের পুঁজগুলা খায়, বমি করে, বমি করার সময় নিজের নাড়িগুলো গুলো জবান দিয়ে বাইর হইয়া যায়, ভিতরের দিকে নিঃশ্বাস দিলে আবার নাড়ি বুড়ি গুলো ভিতরের দিকে চলে যায়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই পুঁজগুলারে দেখতে কেমন, ওই নারীগুলা কেমন? আমার নবী কয় এগুলা কেমন তোমরা শুনতে চাও? আমি দেখলাম পেটের নারীগুলা দুই বুড়ি গুলার মধ্যে পর্যন্ত আমার আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইয়া দিছে। নবী বলেন শোনো, তবে হ্যাঁ, জাহান্নামের এত কঠিন আযাব, এটার পরেও অন্ধকার কবরের মধ্যে যত মানুষ তারা সবাই জাহান্নামী নয়। একটা জাতের মানুষ আছে, তাদের শরীরটা দুনিয়াতে আগুনে পুড়াইছে, কিন্তু কবরে যাওয়ার পরে জান্নাতি হইছে। নবী তারা কারা? নবী তারা কারা বলেন না। আমার নবী তাদের পরিচয়টা দিচ্ছেন, তারা হচ্ছে দুনিয়ার জমিনে দুনিয়ার আগুনে তাদের শরীরটা পোড়ায় নাই। নবী গো কেমনে পুড়াইছে? আমার নবী ডাক দিয়া উম্মত আমার কেমনে পুড়াইছে জানো নি? এমন ভাবে পুড়াইছে, এই শরীরটারে আমার মাওলার প্রেমে পুড়াইছে, মাওলার প্রেমে। রাত্রে রাত্র বলে নাই, তারা রাত্রটারে আমার আল্লাহর প্রেমের শরীরটারে জ্বালাইয়া এই শরীরটারে জান্নাতি শরীর বানাইছে। আল্লাহ কোরআনে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ বলেন, হাবিব, ও দয়াল নবী গো, ও মায়ার নবী গো, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করেন। রাত্র সজাগ থাকলে লাভ না loss? Free Fire, PUBG, Facebook, ইউটিউবের মাধ্যমে রাত্র সজাগ থাকলে অত বেশি লাভ হয় মনে হয়, সওয়াবটা বেশি হয়। আল্লাহ বাড়াই তো দেয়। আপনার ফুতে, আপনার বাতিজা, আপনার নাতি এগুলা লইয়া ব্যস্ত। হম ও আসলে কোনো অসুবিধা নেই। আচ্ছা, ফেসবুক এটা খারাপ, এটা ভালো। আপনি যদি ভালো ওয়েবসাইটে সব সময় যান, আপনার কাছে ভালো জিনিস আসবে। ফেসবুকের মাধ্যমে যে শুধু বেহায়াপনা চলে না, না, এটার মাধ্যমে সমাজের মধ্যে ইসলামের অনেক খেদমত হয়, খেদমত। এই যে এতগুলা মিডিয়া, এই যে ফোলাটা দাঁড়িয়ে রয়েছে একবারে ক্যাঙ্গারু মার্কা হৃদয় ফোলাটা, একটা পেজ চালায় হৃদয় সুন্নি মিডিয়া, তার পেজের মাধ্যমে সুন্নিয়তের আলেমদের ওয়াজের খেদমত হয়, মানুষ এগুলা শুনে।
তবে একটা কথা মনে রাখবেন মুসলমান, সে ফেসবুকে ভালো কিছু প্রচার করার কারণে ভালো কিছু প্রচার হয়, কিন্তু অনেকে ফেসবুকের মাধ্যমে খারাপ কিছু প্রচার করে ইসলামের ক্ষতিও তো করতেছেন, তাদেরকে কোনো কিছু বলা হচ্ছে না। আমরা মুসলমান ফেসবুকের মধ্যে যখনই আমরা ঢুকবো, খারাপ দিকটা ত্যাগ করে ভালো দিকের মধ্যে যাব। আর আপনি রাত্রবেলায় ইবাদত করবেন। আমার আল্লাহ বলেন, নবী রাত্রের কিছু অংশে ফাতাহাজ্জাত বিহি, তাহাজ্জুদের নামাজ আদায় করেন। ইয়া রাসূলুল্লাহ, তাহাজ্জুদের নামাজ আদায় করলে লাভ হবে? ওগো আল্লাহ, তাহাজ্জুদের নামাজ আদায় করলে কি লাভ হবে? আমার আল্লাহ বলেন, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলেন, হাবিব, অতি সত্বর অতি তাড়াতাড়ি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবে। ও হুজুর, প্রশংসার জায়গা যদি দান করে আমরা কি তেমন লাভবান হবনি? ইমাম গুজরাটি রহমতুল্লাহি আলাইহি একজন মানুষ ডাক দিয়া কয়, আপনারা সকালে গেলেও দেখি আপনি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন, রাত্র গেলেও দেখি নামাজ পড়েন, গভীর রাত্র দুইটা তিনটাতে গেলেও দেখি আপনি রাত্রে নামাজ পড়েন, আপনি ঘুমান কেমনে আপনি বলেন না? উনি কয়, আমি কেমনে ঘুমাই তুমি কি দেখতে চাও? বলে হ্যাঁ। ওনার ঘরের মধ্যে উনি কয়েকটা মুরগি পালতেন, ওখান থেকে মুরগির খোয়ার থেকে মুরগির আতাল যেটার কইটার মধ্যে থেকে একটা মুরগি বাহির করে আনছে, আইনা মুরগিটারে জবাই কইরা চামড়া গুলা ছাড়াইয়া একটা রড মুরগিটার মধ্যে ঢুকে আগুনের উপরে দিয়া রাখছে। কয় কিছুক্ষণ পরে পরে আগুনের উপরে মুরগিটারে তুমি ঘুরাইবা, মানে গ্রিলের মতো ঘুরাইতে ঘুরাইতে দেখতাছে মুরগির চামড়া গুলা লাইগা একবার হাড্ডির সাথে মিশা গেছে। কয় কেমনে ঘুমান? প্রশ্নের উত্তর দেওয়ার লাগে মুরগিটারে এমনি ফুরাইলেন। কয় আমি তো সাধারণ ভাবে ঘুমাই না, আমার শরীরটারে মাওলার প্রেমে ফুরাইয়া ফুরাইয়া হাড্ডি বানাইয়া দিছি, আর আমার আল্লাহ আমার জান্নাতের আগুনে ফুরাইব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত ক্বারী শামীম রেজা কাদরি সাহেবের আগমন।
আর কোন লাগবে না, রাখ। কবে বাহের নাম ভুলিয়া যাক। আল্লাহ নি হেদায়েত আমাদেরকে নসিব করে। আরো জোরে কোন। একটা কথা মনে রাখেন, জাহান্নামের আগুনে না জান্নাতের আগুনে পুরাবে, আপনার শরীরটা মাওলার আগুনে পুরাতে হবে, ঠিক কি না?
গভীর মনোযোগ। আল্লাহর ওলিটার কাছে একবার একটা চিঠি আসছে রে বন্ধুরা, ওই চিঠিটার মধ্যে হযরতে সামিরান রহমতুল্লাহি আলাইহি লেখা দিছে, ওই চিঠিটার মধ্যে লেখা পাঠাইছে, আমি এমন একজন মানুষ, আমি আমার নফসের কাছে হার মাইনা গেছি, হার। ও হুজুর, নফসের মধ্যে আপনি কেমনে হার মানলেন? এটা পাইয়া ওই আল্লাহর ওলি আরেকটা সিডির জবাব দিছে। সিডির জবাবের মধ্যে উনি লেখতাছে, নফসের মধ্যে আপনি হার মানছেন, কিন্তু আমি আপনার সিডিটারে স্বর্ণ করে আমার কলবের মধ্যে লেখা রাখছি। কেমনে লেখছেন বলেন না? কয় একজন যদি নফসের কাছে হার মাইনা কানতে পারে, আমি না কাইন্দা নফসটারে তাজা কইরা আল্লাহর জান্নাত পাইতাম পারি। হুজুর কেমনে গো আল্লাহর জান্নাত কেমনে পাইবেন? কয় পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ার পরেও রাত্রবেলা যখন আমি আল্লাহর আদেশ মোতাবেক তাহাজ্জুদের নামাজের মধ্যে পড়া যায়, আমার আল্লাহ যখন আমার দয়া করে মায়া করে, আমি ওই তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে যদি ডাক দিয়া কয় আল্লাহ গো, ও দয়াল আল্লাহ, আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আরো জোরে কয় না, পারে কি পারে না? শাহ গুজরাটি রহমতুল্লাহি আলাইহি এমন ভাবে আমার আল্লাহর ইবাদত করতেছে, করতে করতে রে বন্ধুরা এত সুন্দর আল্লাহর ইবাদত করা শুরু হয়েছে। হঠাৎ করে একটা ফকির আইসা ডাক দিয়া বলে, শাহ গুজরাটি, আপনি কেন আমার আল্লাহর এত ইবাদত করেন গো?